বিসমিল্লাহির রহমানির রহিম। Dear students and viewers, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পাগলাপীর স্কুল ও কলেজের পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আব্দুল বাতেন, প্রভাষক আইসিটি, পাগলাপীর স্কুল ও college, Rangpur. Mobile zero one seven one four five two four zero double seven. আমার ইমেল নাম্বার, ইমেল আইডি দেওয়া আছে, ফেসবুক আইডি, ইউটিউব দেওয়া আছে। তোমরা প্রয়োজনে এসব দিয়ে যোগাযোগ করতে পারবে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালোই আছি। পাঠ পরিচিতি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায়। শিক্ষা উপকরণ যা সঙ্গে রাখতে হবে: তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই, খাতা ও কলম। ছবিগুলো দেখো, তোমরা নিশ্চয়ই জানো এগুলা কিসের ছবি। যদিও এগুলা রোবট, কিন্তু এগুলা বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন রোবট। আমাদের আজকের পাঠের বিষয় কৃত্রিম বুদ্ধিমত্তা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি, সংক্ষেপে বলা হয় এআই। পাঠ শেষে তোমরা যা শিখবে, কৃত্রিম বুদ্ধিমত্তা কি তা বলতে পারবে, কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এখন আমরা শিখব যে কৃত্রিম বুদ্ধিমত্তা কি। মানুষের চিন্তা ভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্র বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আমি আবারও বলছি, মানুষের চিন্তা ভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে প্রযুক্তি নির্ভর যন্ত্র বা কম্পিউটারের মাধ্যমে বাস্তবায়ন করাটাই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের লক্ষ্য হচ্ছে কম্পিউটার বা মেশিনকে মানুষের মতো জ্ঞান দান করা। তাহলে কম্পিউটার বা মেশিনগুলো হবে মানুষের মতো জ্ঞান সম্পন্ন, মানুষের মতো চিন্তা করার ক্ষমতা দান করা। আর এজন্য প্রয়োজন বুদ্ধিমান প্রোগ্রাম।
ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা শব্দটি হলো কতগুলো বিশেষ গুণের সমষ্টিগত রূপ। তাহলে কি হলো? ইন্টেলিজেন্স বা বুদ্ধিমত্তা শব্দটি কতগুলো বিশেষ গুণের সমষ্টিগত রূপ। যেমন এক নম্বরে বলা আছে, কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে ধারণা করতে পারা এবং সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা। তাহলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি বা কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যে রোবট বা যে যন্ত্র বা যে কম্পিউটার হবে, তার সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা থাকবে, সমস্যা সমাধানের ক্ষমতা থাকবে এবং অভিজ্ঞতা থেকে শিক্ষাও নিতে পারবে। যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারা এবং অর্জিত জ্ঞানকে কাজে লাগাইতে পারা। পাঁচ নম্বর, নতুন অবস্থার পরিপ্রেক্ষিতে দ্রুত ও সফলভাবে সাড়া দেওয়া এবং ভাষা বুঝতে পারার ক্ষমতা থাকবে। এগুলো হলো আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যে যন্ত্র বা যে কম্পিউটার হবে তার এগুলা বিশেষ গুণ। কি কি গুণের কথা আমরা পড়লাম সেগুলো আমরা একসঙ্গেই দেখি, এক নজরেই দেখি। কোনো নির্দিষ্ট বিষয় সম্পর্কে ধারণা করতে পারা এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, সমস্যা সমাধানের সক্ষমতা, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা, যে কোনো বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারা এবং অর্জিত জ্ঞানকে কাজে লাগাতে পারা, নতুন অবস্থার প্রেক্ষিতে দ্রুত ও সফলভাবে সাড়া দেওয়া এবং ভাষা বুঝতে পারার ক্ষমতা। এই বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্সের আগে আর্টিফিশিয়াল শব্দটি তখনই বসানো যায় যখন এই গুণগুলোকে কোনো সিস্টেমের মাঝে সিমুলেট করা হয়। আমরা যে গুণগুলা পড়লাম সেই গুণগুলা যখন কোনো কম্পিউটার বা কম্পিউটার নিয়ন্ত্রিত যন্ত্রের মধ্যে সিমুলেট করা হয় তখনই আর্টিফিশিয়াল কথাটা এটার সঙ্গে যুক্ত করা যায়। এখানে ছবিতে একটা বোঝানোর চেষ্টা করা হয়েছে। কৃত্রিম বুদ্ধিমত্তা বুদ্ধিমান প্রোগ্রাম তৈরি করার জন্য মানুষের ব্রেন কিভাবে কাজ করে বিজ্ঞানীরা তার অনুকরণ করার চেষ্টা করছে।
এই প্রোগ্রাম তৈরি করার জন্য যে সকল প্রোগ্রামিং ভাষা ব্যবহার করা হয় তা হলো L I S P, Prolog, C, C plus plus, C L I S P, Java, এসব ভাষা ব্যবহার করা হয় এই এআই প্রোগ্রাম তৈরি করার জন্য। এখানে একটা ছবি আছে, তোমরা চেষ্টা করো ছবিটা কার চিনতে পারো কিনা। যেহেতু আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি পড়তেছি, সেই জাতীয় কিছু হবে। ইনি হলেন জন ম্যাককার্থি, ইনি যুক্তরাষ্ট্রের ব্যক্তি। ইনি সর্বপ্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি শব্দটির সাথে আমাদের পরিচয় করিয়ে দিয়েছেন। কৃত্রিম বুদ্ধিমত্তার শ্রেণী বিভাগ। কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে তিন প্রকার। একটা হলো A N I, A G I, A S I, এই তিন প্রকার। এএনআই তে হলো আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্সি, এএনআই তে হলো আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্সি, এজিআই তে হলো আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সি এবং এএসআই তে হলো আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্সি। তাহলে কৃত্রিম বুদ্ধিমত্তা আমরা তিন প্রকার পড়লাম: artificial narrow intelligence, artificial general intelligence, artificial super intelligence. এই ছবিটা লক্ষ্য করো, উপরে লেখা আছে A N I, artificial narrow intelligence. Machine দিয়ে শুধু কাপড় ইস্ত্রি করা হচ্ছে, একটা একটা রোবট, এই রোবট শুধু কাপড় ইস্ত্রি করতে পারে। এএনআই বা আর্টিফিশিয়াল ন্যারো ইন্টেলিজেন্সি, এএনআই হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়াতে এক্সপার্ট। যেমন যে মেশিন দিয়ে কাপড় ইস্ত্রি করা যাবে সে মেশিন দিয়ে শুধু কাপড় ইস্ত্রি করাই যাবে। কাপড় ইস্ত্রি বাদে তা দিয়ে ঘর ঝাড়ু দেয়া বা অন্য কোনো কাজ করা যাবে না। এজন্য এএনআই কে উইক এআইও বলা হয়। একে আমরা বলতে পারি কৃত্রিম বুদ্ধিমত্তার প্রথম ধাপ। তা আমরা শিখলাম এএনআই, এখন শিখবো আমরা এজিআই, আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্সি। দেখো ছবিতে মানুষের সঙ্গে রোবট দাবা খেলছে।
কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বিতীয় ধাপ হচ্ছে এজিআই, একে স্ট্রং এআই বা হিউম্যান লেভেল এআইও বলা হয়। প্রথমটা ছিল ন্যারো বা উইক, দ্বিতীয়টা হচ্ছে স্ট্রং। এই ধাপে কম্পিউটার মানুষের মতো চিন্তা করতে পারবে, মানুষের মতো প্ল্যান করা, সমস্যার সমাধান করা। হঠাৎ নতুন কোনো পরিবেশ আসলে চারপাশ দেখে সে পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা থাকবে। তৃতীয় ধাপ হলো এএসআই, আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। কৃত্রিম বুদ্ধিমত্তার তৃতীয় ধাপ হলো এএসআই বা আর্টিফিশিয়াল সুপার ইন্টেলিজেন্স। কম্পিউটার যখন মানুষের থেকেও বুদ্ধিমান হবে তখন তাকে আমরা বলবো artificial super intelligence. Artificial super intelligence system তৈরি হলে কি হবে, মানুষের ভালো হবে না খারাপ হবে, তা নিয়ে গবেষণারা গবেষকরা এখনই চিন্তিত। আমরা কৃত্রিম বুদ্ধিমত্তার শ্রেণী বিভাগ পড়লাম, এখন আমরা পড়ব কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের তিনটি প্রধান এলাকা বা গ্রুপ। এগুলো হলো বুদ্ধিভিত্তিক জ্ঞান, বুদ্ধিভিত্তিক জ্ঞান। দুই নম্বরে হলো রোবোটিক্স, তিন নম্বরে হলো ন্যাচারাল ইন্টারফেস। বুদ্ধিভিত্তিক জ্ঞান, রোবোটিক্স এবং ন্যাচারাল ইন্টারফেস। ছবিগুলো দেখো। প্রথমটা হলো এক্সপার্ট সিস্টেম, দুই নম্বর learning system, fuzzy logic, neural network, genetic algorithm এবং intelligent agent. Expert system. Expert system হলো এমন এক ধরনের সিদ্ধান্ত সমর্থন পদ্ধতি যা নির্দিষ্ট বিষয়ে মানুষের ন্যায় কৃত্রিম দক্ষতা দিয়ে তৈরি।
ব্যবহারকারীরা এই সিস্টেম থেকে প্রশ্ন করে উত্তর জানতে পারে। এখানে হলো নির্দিষ্ট বিষয়ের কিছু সিদ্ধান্ত, পরামর্শ জমা থাকে, সেখান থেকে সমস্যা অনুযায়ী সমাধান বা প্রশ্ন অনুযায়ী উত্তর পাওয়া যেতে পারে। লার্নিং সিস্টেম, কৃত্রিম বুদ্ধিমত্তায় লার্নিং হলো গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য। লার্নিং এজেন্ট চারটি প্রধান উপাদান নিয়ে গঠিত: learning element, performance element, critic এবং problem generator. Fuzzy logic. Fuzzy logic হলো এক ধরনের লজিক যা সাধারণ সত্য মিথ্যার মানগুলোর চাইতেও বেশি কিছু শনাক্ত করতে পারে। সাধারণ যে সত্য মিথ্যা মান আছে তার চাইতেও বেশি কিছু শনাক্ত করতে পারে। ফাজি লজিক দিয়ে প্রশ্ন বা সমস্যাকে সত্য মিথ্যার মানে উপস্থাপন করা যায়। নিউরাল নেটওয়ার্ক। নিউরাল নেটওয়ার্ক হলো এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা সাধারণত মানব মস্তিষ্ক যে উপায়ে কাজ করে তা নকল করার উদ্যোগ নেয়। এটা হলো neural network. Genetic algorithm. Genetic অ্যালগোরিদমের ব্যবহার কৃত্রিম বুদ্ধিমত্তার একটা বাড়ন্ত অ্যাপ্লিকেশন, যেটি বর্তমানে বিভিন্ন ধরনের বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং ব্যবসায়িক প্রক্রিয়ার মডেল তৈরিতে ব্যবহার করা হয়। তার নাম হলো জেনেটিক অ্যালগোরিদম। আমরা এখন শিখব কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার কোন কোন ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার হচ্ছে? মানুষবিহীন গাড়ি ও বিমান চালনার ক্ষেত্রে, জটিল গাণিতিক সমস্যার সমাধানের ক্ষেত্রে, ক্ষতিকর বিস্ফোরক শনাক্তকরণ ও নিষ্ক্রিয় করার কাজে, চিকিৎসা ক্ষেত্রে, কাস্টমার সার্ভিস প্রদানে, বিনোদন ও গেম খেলায়, অনেক বড় ও কঠিন ও জটিল কাজে, স্বয়ংক্রিয়ভাবে তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণের ক্ষেত্রে, পরিকল্পনা ও শিডিউল তৈরির ক্ষেত্রে।
বিভিন্ন ডিভাইসের সূক্ষ্ম ত্রুটি শনাক্তকরণে, প্রাকৃতিক ও খনিজ সম্পদ খুঁজে বের করার কাজে, ব্যাংকিং কার্যক্রম পরিচালনা ও স্টক লেনদেনের ক্ষেত্রে, বিভিন্ন অফিসে স্টাফদের প্রতিদিনের কর্মতালিকা বন্টনে, অনলাইনে সাহায্যকারী হিসাবে ওয়েব পেজের অ্যাভাটার হিসাবে, যানবাহনের গতির সাথে মিল রেখে গাড়ির গিয়ার পরিবর্তন, অটো পাইলটের মাধ্যমে বিমান চালনা প্রভৃতি কাজে, আদালতের বিচার কার্য পরিচালনা ও রায় প্রদানের সিদ্ধান্ত গ্রহণে, এসব কাজে কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার হয়। কৃত্রিম বুদ্ধিমত্তার যেমন সুবিধা আছে, কিছু অসুবিধাও আছে। এখন আমরা পড়ব কৃত্রিম বুদ্ধিমত্তার কুফল। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহারের ফলে মৌলিক গবেষণা ও সৃজনশীল কাজ থেকে মানুষ ধীরে ধীরে বিমুখ হয়ে পড়তে পারে। তাহলে চিন্তাশীল কাজ থেকে মানুষ ধীরে ধীরে বিমুখ হতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার মানব জাতির জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তার দীর্ঘমেয়াদী ব্যবহারে বুদ্ধিসম্পন্ন বিষয়গুলির নিয়ন্ত্রণও একসময় মানুষের হাতের বাইরে চলে যেতে পারে। এইসব হলো আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তার কুফল। এখন আমরা মূল্যায়ন করব। দেখি তোমরা কি শিখলা। কৃত্রিম বুদ্ধিমত্তা কি? আমি বলছি, মানুষের চিন্তা ভাবনাগুলোকে কৃত্রিম উপায়ে যান্ত্রিকভাবে রূপ দেওয়াটাই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। কৃত্রিম বুদ্ধিমত্তার জনককে? জন ম্যাককার্থি।